বলতো উন্নয়নের কথা সেই তৃণমূল ফাইবার তৈরি করছে জগন্নাথ মন্দির তৈরি করছে বিজেপি তাহলে তাকে বাধ্য করলো তৃণমূলের ইস্যু অবশ্যই বাধ্য করলো এটা কোনো ভুল নাই এ তো প্রতিযোগিতা চলছে রামনবমীর প্রতিযোগিতা চলছে বিজেপি ভার্সেস টিএমসি কার রামনবমী কত বেশি জমকালো কত বেশি ডিজে বাসছে কত বেশি নৃত্য হচ্ছে কত বেশি তলোয়াল তরোয়াল দেখা যাচ্ছে তার একটা প্রতিযোগিতা হচ্ছে রামনবমী নিয়ে বিজেপি আর তৃণমূলের সেটা হনুমান জয়ন্তী সেখানেও কে কত লাফাতে পারছে কে কত বেশি ডিজে বাজাতে পারছে কে কত বেশি জয় হনুমান বলতে পারছে তাই নিয়ে একটা প্রতিযোগিতা এবার মন্দিরের প্রতিযোগিতা ভোটের আগে নরেন্দ্র মোদী করেছিল রাম মন্দির প্রতিষ্ঠা ভোটের আগে দিদি করছে জগন্নাথ মন্দির প্রতিষ্ঠা আমরা ছোট থেকে মা বাবার কাছে শিখে এসেছি ঈশ্বর তোমাদের প্রাণ দিয়েছে মা বাবার মধ্য দিয়ে ঈশ্বর তোমাদের প্রাণ দিয়েছেন আল্লাহ তোমাদের প্রাণ দিয়েছেন আমরা সবাই জানি ঈশ্বর আর আল্লাহ আমাদের প্রাণ দেয় আমাদের জীবন দেয় তাদের জন্যে আমরা জীবন পেয়েছি আজকে ভারতবর্ষে রাম ভগবান রামকে জীবন দিচ্ছে মোদি আর ভগবান জগন্নাথকে জীবন দিচ্ছে প্রাণ দিচ্ছে কে দিদি তাহলে আগামী দিনে মোদি আর দিদি পরিচয় হবে তারা দেবতাদের প্রাণ দিচ্ছে দেবতারা আমাদের প্রাণ দিচ্ছে না আমরা কোথায় যাব এই রামকৃষ্ণের বাংলায় বিবেকানন্দের বাংলায় শারদামণির বাংলা আমরা কোথায় যাব জানি না এ প্রতিযোগিতা কেন ভোটের জন্য সরকারি টাকা খরচ করে মন্দির নির্মাণ আর মন্দির নির্মাণকে কেন্দ্র করে যেমন মোদীজি করেছিল সারা দেশব্যাপী এক প্রচারের ঢক্কানিনাথ বাংলায় সেই হচ্ছে রাম মন্দির প্রতিষ্ঠা হওয়া সত্ত্বেও অযোধ্যাতে কিন্তু হেরেছিল সেই বিজেপি দিদি জগন্নাথ দেবের মন্দির করলেই আপনি পার পেয়ে যাবেন এমন ভাবনা দ্বারা প্রভাবিত হবেন না জগন্নাথ দেবকে আপনি উড়িষ্যা থেকে হায়ার করে নিয়ে এসছেন পশ্চিমবঙ্গে জগন্নাথ দেব বেশ ছিল পুরীতে সমুদ্রে দাঁড়িয়ে দিদি বললো না ওখানে থাকাবেন আমি হায়ার করে নিয়ে আসবো তোমাকে কেন আমার ভোটের দরকার ভাই এখন চলো কন্ট্রাক্টে অন কন্ট্রাক্টে চলো চলে এসছে জগন্নাথ কি হচ্ছে বাংলায় বলুন এটা কি বাংলার রাজনীতি প্রতিযোগিতা হোক কে কত বেশি মানুষের চাকরি দেবে প্রতিযোগিতা হোক কে কত মানুষের জীবন দান করল প্রতিযোগিতা হোক কে কত বেশি শিল্প স্থাপনের ব্যবস্থা করলো প্রতিযোগিতা হোক কে কত শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলল তা না আমি মোদীর থেকে বড় মন্দির করলাম মোদী যদি হিন্দু হয় আমিও কম হিন্দু না তু তু মাই মাই শুরু হয়েছে বাংলায় তু তু মাই চলছে মোদি তুইও পারিস আমিও পারি বিধানসভার মধ্যে বলতে হচ্ছে আমি বাংলার মুখ্যমন্ত্রী আমি ব্রাহ্মণ সন্তান আমার মাথার পিছনে শিব থাকে তো দিদি এখন শিব নিয়ে জগন্নাথ লেপ দিয়ে পড়ে আছে কি করতে পারি আমরা বলুন এ বাংলার এই দুর্দশা দেখতে হচ্ছে দুর্ভাগ্য আমাদের আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন Thank you.